গাইস, আজকে আমি যাব বহড়াগোড়া কাজে, তাই সকাল সকাল রেডি হয়ে ব্যাগ কাঁধে নিয়ে এগোতে লাগলাম। কিছুটা এগিয়ে যেয়ে দেখি ওদিকে কাকু আমার জন্য বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর বাইক স্টার্ট দিয়ে এগোতে লাগলাম। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বোম্বাই রোডে। বোম্বাই রোড ছেড়ে কিছুটা যাওয়ার পর আমি কিছু সেলফি নিতে লাগলাম। সেলফি ভালো আসছিল না বলে ফোনটা রেখে দিলাম। কিছুটা দূরে যেয়ে আমাদের বাইকের তেল শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা পাম্পে গিয়েছিলাম। কাকাকে যেয়ে বললাম, কাকা শাটার ডাউন হয়ে গেছে, একটু ফুল করে দেবে? কাকা শোনা মাত্রই ছুটে এসে ট্যাঙ্কি ফুল করতে লাগলো। তারপর আমরা তেল পাম্প থেকে বেরিয়ে গেলাম। এবারে আমরা লং ড্রাইভে চলে এলাম। লং ড্রাইভ করতে করতে ফাইনালি আমরা খড়গপুর ব্রিজের কাছে এসে গিয়েছিলাম। আবার আমরা লং ড্রাইভ করতে লাগলাম। লং ড্রাইভ করতে করতে ছোট্ট একটি ব্রিজ দেখতে পেলাম। এটি ছিল কলাইকুণ্ডার ব্রিজ। কিছুটা আগিয়ে আমরা একটি টোল গেট দেখতে পেলাম। এটি ছিল ঝাড়গ্রাম লাইনের টোল গেট। টোল গেট পাড়িয়ে কিছুটা যাওয়ার পর বহড়াগড়া যাওয়ার লোকেশান দেখতে পেয়েছিলাম ওপরের দিকে। লোকেশান পাড়িয়ে কিছুটা যাওয়ার পর বহড়াগড়ার ব্রিজ পেলাম। ফাইনালি আমরা চলে এসেছিলাম বহড়াগড়া। এটি ছিল আমাদের ভাড়া রুমের মেন গেট। রুমের ভেতরে যে আমরা ড্রেস আপ করে নিলাম। তারপর কেনাকাটার জন্য আমরা বাজার গেলাম। ততক্ষণে আমি বাজার করে নিই, তোমরাও লাইক সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে নেক্সট ভিডিওতে।